আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি একেবারে ছাদের উপরে উঠে ভিডিও করছি আপনাদের দেখার জন্য। একটা মনোরম দৃশ্য, আকাশ মেঘলা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আকাশ কিন্তু অনেক কালো, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মেঘ আকাশে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আপনারা দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। এটা কোন জায়গায় আমি বলবো না, লাস্টে লাস্টে আমি বলে দেবো কোন জায়গায় থেকে আমি ভিডিও পোস্ট করছি। সবাই সঙ্গে থাকবেন। দেখেন আকাশের অবস্থা একেবারে ভালো না, কিছুক্ষণ আগে বিদ্যুৎ বৃষ্টি হয়ে গেছে, তাছাড়া বাসায়ও কারেন্ট নেই, কিছুক্ষণ ট্রান্সফার একটা ফেটে গেছে। আপনারা দেখছেন একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে একটা ভিডিও করছি একেবারে ছাদের উপরে। যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, অবশ্যই অবশ্যই দেখবেন এবং লাস্টে আমি বলে দেব এটা কোন জায়গা থেকে আমি ভিডিও পোস্ট করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থেকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার অনুরোধ রইল। আমি কিন্তু ঘুরে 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 দেখানোর চেষ্টা করছি একেবারেই ছাদের উপর থেকে। সবাই কেমন আছেন জানাবেন কমেন্টস করে। আমার ভিডিও অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আজকে ভিডিও পোস্ট করতে পারিনি, আমি কিন্তু ঘুরিয়ে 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 দেখানোর চেষ্টা করছি। অনেক বাতাস, আকাশের অবস্থা একদম ভালো না, দেখেন অনেক মেঘলা আকাশ, অনেক মেঘলা আকাশে পাখি উঠছে। এই যে কাক উঠছে, কাক। দেখেন আকাশের অবস্থা একেবারে ভালো না, যতটুকু দেখাতে পারি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে কিন্তু সুন্দর একটা পরিবেশ, কারণ এখানে আলোর স্বল্পতা হচ্ছে। দেখেন একটা আকাশ, আমি আকাশের ছবি তুলে দিলাম। দেখেন বৃষ্টি, আবার বৃষ্টি হবে কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে। আকাশের অবস্থা বেশি ভালো না, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একদম ছাদের উপরে উঠে আমি ভিডিওটা করছি। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ডান করবেন।
আর কে কোথা থেকে আমার লাইভে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আসলে আমি অত কিছু সব বলতে পারি না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি আমি কিভাবে ভিডিও করে মানে প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি বারবার। দেখেন অনেক মনোরম পরিবেশ, অনেক দৃশ্য, মনোরম দৃশ্য, খুব সুন্দর লাগতেছে আমার কাছ থেকে। অবশ্যই অবশ্যই আপনাদের কাছ থেকেও ভালো লাগবে, আপনাদেরকে দেখার অনুরোধ করে রইল, অবশ্যই দেখবেন। বৃষ্টি হলে আকাশ মাটি। এটা হচ্ছে মেহেদি গাছ, মেহেদি গাছে ফুল ফুল ফুটছে দেখেন, একবার নিচতলা থেকে নিচে কত গভীর। বৃষ্টি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে এখান থেকে অবশ্য। অনেক সুন্দর দৃশ্য না? একটা মসজিদের মিনার দেখা যাচ্ছে, চলতেছে নি।
ওকে আসো আসো।
এই যে দেখছেন খুব সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ। আমি যদি আপনাদের দেখাই যে বৃষ্টি আসতেছে দেখেন, অনেক বৃষ্টি আসতেছে।
বৃষ্টি একবারে
মোবাইল পরে কিনা আবার দেখো। সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখেন আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ঢাকা শহর শহরের বাইরে আছি, তারপরেও মনে হয় যে ঢাকার কোনো অংশ কম নয়। কয়দিন আগে বান্দর ছিল না,
বান্দর আছে।
তিনটে বান্দর বানর।
আকাশ মাটির হয়ে যায় মিলন, প্রিয়ার মুখে দেখলাম আমি চাঁদের কিরণ। সবাই আমার ভিডিও দেখবেন, প্রাকৃতিক সে পরিবেশটা। আমি আসলে কদিন ধরে কাজের চাপে কোনো কিছু করতে পারতেছি না, সেজন্য আপনাদের কাছ থেকে আন্তরিকভাবে দুঃখিত।
নানি আসো।
আমি কিন্তু একেবারে ছাদের উপরে দাঁড়িয়ে আছি। এই ছাদের উপরটা খুবই ঠান্ডা বাতাস লাগছে, আমার কাছ থেকে খুবই ভালো লাগছে। পরে যাবা, থাক দোকান নেই।
আজান দিতেছে।
আজান দেবো এখন, আজান দেবো। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে। আকাশ একদম মেঘলা করছে, দেখেন একদম মেঘলা আকাশ, বৃষ্টি হবেই। যে জোয়ার আসতেছে দেখো। সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই জানে যুক্ত হয়ে যান। মিমাক তো welcome. তুমি তুমি দিছো খালি, আর কেউ নেই।
দিছিলাম তো পাই।
সবাই আমার ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট করে ভিডিও করতেছি। একবার উপর থেকে মনে হয় যে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করছি, দেখতেছেন। এটা কিন্তু টাওয়ার অনেক দূর, এর উপরে উঠতে পারলে ভালো হতো। হ্যাঁ, এর উপরে উঠে ভিডিও করতে পারলে ভালো হতো। ওই যে ছাদের উপরে, ছাদের উপরে মানে ইয়ের উপরে, টাওয়ারের উপরে অনেক বাতাস বইছে।
অনেক বাতাস, তারপরেও আমি কিন্তু আপনাদের আপনাদের দেখার জন্য ভিডিও করছি। সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন। আকাশ কিন্তু অনেক মেঘলা, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে, সেজন্য সবাইকে সতর্ক থাকার অনুরোধ করছি। দেখেন অনেক মেঘলা কিন্তু, এদিকে আলো আলোর স্বল্পতা অনেক কম।
কারেন্ট আসছিল আবার দেশে,
হুম, কারেন্ট ছিল, বাসাতেও কারেন্ট নেই, সেজন্য বললাম যে একটা ভিডিও করি।
কারেন্ট আইছিল আবার।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি এখন আছি গাজীপুরের কোনাবাড়ি এলাকায়, কালিয়াকৈর থানা এলাকায় কোনাবাড়ি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।